এগুলো একশো ষাট টাকা, মানে বাইশ পয়সা করে পড়ে।
সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা, বাইশ পয়সা করে পড়ে। দেখুন ভিউয়ার্স, বাইশ পয়সা পড়ে।
হাত পাখা, হ্যাঁ হাত পাখা। এটা যে একশো চুয়াল্লিশ পিস সত্তর টাকা, হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা, ত্রিশ টাকা।
বাইশ পয়সা পড়ে। জি, সাতশো একশো পঁচিশ টাকা পয়সা।
সাতশো বিশ পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা, তিরিশ পয়সা।
জি, সাতশো বিশ পিস দুশো সত্তর টাকা। এটা আবার একশো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস, একশো একশো বিশ, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
সাতশো বিশ একশো টাকা, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
জি, এই পিছনের বোর্ডগুলো আছে।
এখানে এখানে বড় বড় কালেকশন আছে, এগুলো পাঁচ টাকা করে কিনা হবে, দশ টাকা পনেরো টাকা বিক্রি, যার কাছে যেরকম বিক্রি করতে পারেন।
জি, দশ টাকা বিক্রি। জি, যা টাকা যেরকম বিক্রি করতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Chawkbazar, Ishat enterprise. Chips item নিয়ে, খেলনা আইটেম নিয়ে, লটারি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। আরজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে তো অনেক খেলনার আইটেম আছে না ভাই?
জি, মানে হ্যাঁ হাত পাকা।
এগুলো কি হাত পাখা?
এটা যে একশো চুয়াল্লিশ পিস সত্তর টাকা।
একশো চুয়াল্লিশ পিস সত্তর টাকা,
এটা চিপসে দেয়, আবার এমনি লতা করি বেচে, আবার এমনি পোলা বানিয়ে খেলতে পারে। এগুলো কম দামে মাল, মানে কম দামে মাল নিতে হলে আমাদের বেগম বাজার আসতে হবে।
কম দামি মাল। কম দামি মাল নিতে হলে বেগম বাজার আসতে হবে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে সাতশো বিশ পিস একশো ষাট টাকা বাইশ পয়সা পড়ে।
সাতশো বিশ পিস,
এটার অনেক অনেক কালেকশন আছে, সাতশো বিশ পিসের অনেক কালেকশন।
সাতশো বিশ পিস থাকবে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা বাইশ পয়সা পড়ে।
দেখুন ভিউয়ার্স, সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, বাইশ পয়সা পড়ে,
সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল, সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা।
অভাব নাই, অভাব নাই। জি হ্যাঁ, এখানে কিন্তু আমরা বাইশ পয়সা থেকে শুরু বিয়াল্লিশ পয়সা পর্যন্ত। যেহেতু যেগুলো চিপসের মাল যেগুলো একটু বড় আছে, এগুলো আবার রেট একটু বেশি।
রেট একটু বেশি,
একশো ষাট টাকা বাইশ পিসের মাল আছে প্রায় বিশ পদ।
বিশ পদ।
হ্যাঁ, আর আবার বত্রিশ পয়সার মালও আছে, বিয়াল্লিশ পয়সার মালও আছে।
ভাই বাইশ পয়সার যে মালটা, এটা কি কি আইটেমের আছে আপনার কাছে?
এটা এটা অনেক ধরনের মিক্সার, যেমন মাছ মিক্সার আছে, একটা আছে গোলাপ মিক্সার।
এখানে কি শুধু আংটি?
হ্যাঁ, এটা আবার সাতশো বিশ পিস, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা আংটি, বিভিন্ন প্রকার আংটি।
একশো পঁচিশ টাকা।
জি, সাতশো একশো পঁচিশ টাকা।
সাতশো বিশ পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা।
জি,
এগুলো তো চিপসে ঢুকাইলে তো মনে করেন অনেক লাভ।
অনেক লাভ। যেমন একটা আছে সাতশো বিশ পিস একশো পঁচিশ টাকা, এটা লাটিম।
লাঠিম সাতশো বিশ পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা।
জি, এই একটা আছে বিভিন্ন রকম ওই যে তলোয়ার পিস্তল মিক্সার করা, পাঁচ সাতশো বিশ পিস একশো বিশ টাকা,
সাতশো বিশ পিস মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। জি, মানে এরকম বাইশ পয়সা থেকে বিয়াল্লিশ পয়সা পর্যন্ত।
বাইশ পয়সা থেকে অনেক খেলনার কালেকশন।
যেমন এটা পরে আবার তিরিশ পয়সা, সাতশো বিশ পিস দুশো সত্তর টাকা।
তিরিশ পয়সা, সাতশো বিশ পিস দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা বিভিন্ন প্রকার মিক্সার, যেমন এই একটা আছে পাঁচ গুছোর টুল, এটাও দুশো চল্লিশ টাকা, সাতশো বিশ পিস।
ফুল না ভাই?
পাঁচ গুছোর টুল সাতশো বিশ পিস একশো, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
সাতশো বিশ পিস একশো দুইশো তিরিশ টাকা।
এটা হচ্ছে অক্ষর সাতশো বিশ পিস একশো ষাট টাকা।
অক্ষর, এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা, মানে বাইশ পয়সা করে পড়ে।
সাতশো বিশ পিসের দাম মাত্র একশো ষাট টাকা, বাইশ পয়সা করে পড়ে। দেখুন ভিউয়ার্স, বাইশ পয়সা।
জি জি।
ভাই শুনে দিতে পারবেন কয় টাকার মাল নিলে?
আচ্ছা, আসলে এটা আমরা অনেক সময় কন্ডিশনও দিই না, কন্ডিশন করতে দিলে এখন আপনার ভিডিও দেখতেছেন অথবা একবার আসি ভিজিট করে যাবেন, ভিজিট করে আমার দোকান দোকানে দেখলেন, কার্ড নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এখানে সময় কন্ডিশন মাল দেওয়া হয় না। কারণ আমার আমার একটি মানে মাল নিয়ে গেলেন, নিয়ে গেলে আমরা কার্ড নিয়ে নিলেন, আপনি আমার আগের দিন সিলেক্ট করাইলেন অথবা সকালবেলা সিলেক্ট করাইলেন, করার পর যখন দশের নিচে হলে বিকাশ নগদ করবেন, দশের উপরে আছে আমাদের বিভিন্ন রকম ব্যাংকের সুবিধা আছে।
হ্যাঁ জি, ব্যাংকের সুবিধা আছে
হ্যাঁ, আমার আমার এখানে আপনার আমি মেসেজ পাবো, আপনার মাল ছাড়বো, এটা হচ্ছে কন্ডিশন।
ভাই, কন্ডিশনে দেন না? না
কন্ডিশনে আমরা দিই না, কন্ডিশনে অনেক প্রতারিত হয়েছি আমরা।
অনেক প্রতারিত হয়েছে।
হ্যাঁ, এখন হয় আপনি আমার আমার দোকান এসে মাল নেবেন, আর নাহলে একবার মাল নেওয়ার পর আমার কার্ড কার্ড নিয়ে যাবেন, আপনার মেসেজ পাবো, আমি টাকা ছাড়বো। ব্যাংকে দিলে আপনার ব্যাংকে আমার রিসিপ্ট থাকবে, পরবর্তী আমি মাল না দিলে আপনারা ধরতে পারবেন যে আমার তো রিসিপ্ট রিসিপ্ট আমার টাকা মাল দিলেন না কেন।
হ্যাঁ জি, আর এটা তো একদিনের ব্যবসা না যে সকালে বসছেন বিকালে চলে গেছেন।
এটা হলো কথা। একদিন ব্যবসা না, না এটা আমার দোকান, এটা আমি যতদিন আমি পাল্লা বাঁচায় রাখবে আমাদের দোকান এটা কর্মে আমাদের এটা এটা করে খেতে হবে।
ভাই যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আসলে আমাদের এখানে চকবাজার পুরান ঢাকা সবাই চিনে, যদি বেগম বাজার অনেক সময় না চিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের চকবাজার সবাই সবাই দেখাই দেবে।
হ্যাঁ,
ওখানে যে আমরা কল দিলে আমি নিয়ে এসে যাবো।
এটা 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 তো বেগম বাজার, দোকান নাম্বার
এটা বেগম বাজার, অনেক সময় বেগম বাজার চিনে না। দোকান সাতাত্তর নম্বর হোসেন ম্যানশন, বেগম বাজার, ঢাকা।
আর গলি নাম্বার
সাতাত্তর নম্বর হোসেন ম্যানশন বললে হবে, হোসেন ম্যানশন বললে হবে
ও সাতাত্তর নম্বর হোসেন মেনশন বললেই হবে। তো আমরা আরো কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে।
ইনশাল্লাহ।
তো এখানে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
যেমন এটা হচ্ছে একশো চুয়াল্লিশ পিস, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
একশো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
এখানে একটা এগুলো দাও, তলোয়ার টলোয়ার বিভিন্ন রকম মিক্সার আর কি।
এগুলো কি দাও, তারপরে হইতেছে ছুরি, অনেক আইটেম।
এটা হচ্ছে টিফিন বক্স, এটা আবার একশো চুয়াল্লিশ পিস, একশো পঁয়তাল্লিশ টাকা, এক টাকা করে কিনা।
টিফিন বক্স এক টাকা করে কিনা,
জি, এটা আবার একশো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
একশো তিরিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
মানে এখানে ম্যাক্সিমাম আছে আপনার আশি পয়সা থেকে এক টাকার মধ্যে।
এই কালেকশনগুলো তো অনেক সুন্দর লাগতেছে,
জি, অবশ্য অভাব নাই, অনেক মাল আছে এখানে।
অনেক মাল আছে।
আমরা এটা হচ্ছে এক টাকা কিনা, একশো চুয়াল্লিশ পিস, একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো এগুলো রেট কেমন থাকতেছে? এক টাকা কিনা, আর এটা এক টাকা কিনা, সেম মাল।
জি, এটা সেম, এগুলো সেম। মানে এদিকে আছে আশি পয়সা থেকে এক টাকার মধ্যে। যেমন এখানে দুই বোর্ড আছে আমাদের পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি।
এগুলো পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা কিনা, দশ টাকা বিক্রি,
কোনটা পাঁচ টাকা থেকে একটু কম কিনা, বিক্রি সেম দশ টাকা কিনা।
সেম দশ টাকা।
এদিকে আমার এই দুই বোর্ড।
অনেক আইটেম, আমরা কিছু কিছু আইটেম ধরে ধরে দেখাই যে এটার এটার রেট এরকম থাকতেছে, তাহলে আমার ভিউয়ার্সদেরকে একটু বুঝতে সুবিধা হবে।
জি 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 যেমন এটা যে সান্ডা বলে, এ মালটা নতুন আসছে, যেমন এটা সাতশো বিশ টাকা গুরু, মানে পাঁচ টাকা করে কিনা পড়ে আর কি।
এটা কি খেলনা? সান্ডা। হ্যাঁ
মানে আমাদের এখানে ম্যাক্সিমাম গুরুস্টিলের রেট একটু কম পড়ে, আমরা খুচরা দুই চার টাকা বেশি বেশি।
আচ্ছা, গুরুষের ইয়াটাই বলেন আমাদেরকে।
মিনিমাম ছ ডজন নিলে গুরুর সেট দেওয়া যাবে, আমাদের বারো ডজনে এক গুরুষ বলি আমরা,
ছয় ডজন, মানে ছয় ডজন নিলে গুরুষের রেটটা ধরা যাবে।
একটু রেট কম পড়বে।
আচ্ছা, আমরা গুরুষের রেটটাই বলি, ছয় ডজনের রেটটা বলি সাতশো তিনশো ষাট টাকা।
জি জি, এটা সাতশো বিশ টাকা, ছ ডজন তিনশো ষাট। জি, এটা হচ্ছে মানে এখানে সব কিছু রেট এটা কি উনিশ বিশ একটু, কোনোটা সাতশো কোনোটা সাতশো বিশ এরকম।
আর এটা একটু উনিশ বিশ। স্মার্টফোন না?
জি, এই যে tennis ball bat.
Tennis ball bat, এগুলো রেট সাতশো বিশ টাকা।
জি, এগুলো এটাও সাতশো বিশ টাকা। জি,
এখানে বড় বড় মাছ দেখতে পাচ্ছি,
এগুলো আপনার আবার বিশ টাকার আইটেম। এই উপরের আমার এই বোর্ডগুলো
উপরে বিশ টাকার আইটেম। হ্যাঁ,
এখানে এখানে গুরুশ হলে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, কোনোটা পনেরোশো টাকা। ধরেন না একশো একশো বিশ, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
পনেরোশো টাকা, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
জি, এই পিছনের বোর্ডগুলোও আছে।
এখানে এখানে বড় বড় কালেকশন আছে না ভাই?
জি জি, এগুলো বিশ টাকা বিক্রি।
দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, এগুলো
হ্যাঁ, এটা আবার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটার ফ্লাই বলে। এটা গুরুশ নিলে কম, আপনার খুচরা ষাট টাকা ডজন বেশি।
খুচরা ষাট টাকা।
জি,
ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে, অসংখ্য কালেকশন। আমরা কিছু লটারি আইটেম দেখাই।
এটা আমরা এই বড় মালগুলো দিয়ে আমাদের লটারি করে, বড় মালগুলো দিয়ে।
আপনার এটা কি লটারি তৈরি করা?
হ্যাঁ, এটা হচ্ছে সেট তৈরি করা। এগুলো সাতশো বিশ টাকা গুরু, পাঁচ টাকা কিনা পড়ে দশ টাকা বিক্রি।
সেট তৈরি করা,
এই যে,
সেট তৈরি করা।
জি, এটা চার পাঁচটা আইটেম আছে।
কয়টা আইটেম দিয়ে সেট?
মানে এটা আপনার পাঁচ টাকা কিনা পড়বে, তো বিক্রি দশ টাকা।
পাঁচটা। এই প্যাকেটটা পাঁচ টাকা কিনা,
জি জি জি, এটা এটা এই প্যাকেটটা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা মানে জি জি,
এইটা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। চার পাঁচটা সেটে একটা প্যাকেট হয়।
একটা প্যাকেট হয়। এখানে প্যাকেটের আইটেম, সেটের আইটেম আরও অনেক আছে, অনেক সেটের আইটেম আছে।
অনেক সেটের আইটেম আছে যেগুলো পাঁচ টাকা করে কিনা হবে, দশ টাকা পনেরো টাকা বিক্রি, যার কাছে যেরকম বিক্রি করতে পারেন।
দশ টাকা বিক্রি। জি, যার প্যাকেট যেরকম বিক্রি করতে পারেন।
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে। তাহলে আরজু ভাই ভালো থাকবেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন।
আর যারা আসতে যাচ্ছে তারা আপনার নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে আপনারা ভিডিও কল তো দেখাতে পারবেন।
হ্যাঁ জি জি জি, ভিডিও কল আমরা দেখাবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যদি আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।